দেখেই জিভে পানি চলে আসছে। লোভ সামলানো যে কী পরিমাণ দায় হয়ে গেছে কি বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের জন্য আমি আম ভর্তার একটি ঝাক্কাস রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলো তাহলে আর দেরি না করে চটপট করে আমরা দেখে নেই আম ভর্তার ঝাক্কাস রেসিপি। তো আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একদম তাজা তাজা আম, কাঁচা টসটসে, খুবই মজার আমগুলো। আর এগুলো আমাদের গাছের আম। প্রথমে আমগুলো গাছ থেকে পেরে নিয়েছি, এরপর এগুলোকে খোসাটা ছাড়িয়ে নিলাম। এরপর ভালো করে ধুয়ে কষটা পরিষ্কার করে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। তো আমগুলো যত পাতলা স্লাইস করে কাটবে ভর্তাটা কিন্তু তত বেশি মজার হবে। তো চেষ্টা করবে অনেক বেশি পাতলা করে স্লাইস করার। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে একটা স্পেশাল মশলা তৈরি করব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই স্পেশাল মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ধলি সরিষা। এখন অনেকে বলবে ধলি সরিষাটা কি? আসলে এটা হচ্ছে যে সাদা সরিষা বা হলুদ সরিষা যেটা, সেটা আমাদের এলাকায় এটাকে ধলি সরিষা বলে। আরেকটা আছে কালো সরিষা, ওটা না, ওইটা কিন্তু একটু তেতো লাগে। তো নিলাম হচ্ছে সরিষা, আর নিলাম কয়েকটা কাঁচামরিচ এবং একটা শুকনো মরিচ। তো আমি যে যে উপকরণগুলো দিচ্ছি তোমরা কিন্তু এই উপকরণগুলোই দিবে। আর এটার সাথে আমি লবণও অ্যাড করে দিয়েছিলাম যাতে লবণটা একদম মিক্সড হয়ে যায় মশলার সাথে, অর্থাৎ কোনো দানা দানা না থাকে সেজন্য। তো এই যে মশলাটা তৈরি করে আমি আমের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। এই দেখো আমি দিচ্ছি লেবু পাতা। তো কয়েকটা লেবু পাতা এভাবে ধুয়ে তারপরে ফালি করে করে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, জাস্ট স্বাদের একটা ব্যালেন্স আনবে এই পরিমাণ দিতে হবে। মিষ্টি করার জন্য কিন্তু চিনি ইউজ করা হচ্ছে না। এরপর হাত দিয়ে এভাবে মথে মথে নেবে। আর এই যে দেখো আমার আম ভর্তা বানানো দেখে আমার মেয়ে নাচতে শুরু করে দিয়েছে, সে মহা খুশি। আসলে তার নাচার কারণ আমার আম ভর্তা না, পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, সেখানে গান বাজছে, সেটা শুনে সে নাচানাচি করছে। আর এদিকে আমার আম ভর্তাটা কিন্তু প্রায় হয়ে গেছে। কি ভেবেছো রেসিপি দেখা শেষ আর পালিয়ে যাবে? মোটেও না, আর একটু ওয়েট করো। এইভাবে ভর্তা বানালেই তো মজা হবে না, আসল মজা তো এখানে। ভর্তাটা বানানোর পরে চলে যাবা বাগে। বাগ মানে বুঝো? বাগানে। এই যে দেখো আমি বাগানে চলে আসছি। এরকম বাগানে বসে যদি, মানে মিষ্টি হাওয়ার মধ্যে বসে বসে যদি তুমি আম ভর্তা না খাও তাহলে কেমনে মজা হবে? তাহলে তো মজা লাগবে না। তাই বাড়ির পাশে যে বাগান থাকবে সেখানে চলে আসবে আর সবাই মিলে টপাটপ গপাগপ করে গিলে খাবে। কি কেমন লাগলো আমার রেসিপি? অনেক বেশি মজার, তাই না? আর অনেকের ছোট্টবেলার কথা মনে পড়ে গেল এই রেসিপি দেখে, তাই না? আমরা ছোট্টবেলায় কত এভাবে করে আম ভর্তা বানিয়ে খেয়েছি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।